চলতি বছরে দ্বিতীয় ধাপের ফ্যাশন উইকের পর্দা উঠেছে ফ্যাশনের শহরগুলোতে। জুনের শেষ ভাগে যার প্রথম প্রস্তুতি শুরু হয়েছিল সুদূর মিলানে। ২৪ জুন মিলান ফ্যাশন উইকের পর্দা নেমেছে। একই দিন ফরাসি সমুদ্র তীরের শহরে পা রেখেছে বিশ্বখ্যাত Model থেকে ফ্যাশন অনুরাগীরা। উপলক্ষ প্যারিস ফ্যাশন উইক। কেমন হলো এই দুই আন্তর্জাতিক আয়োজন?
বছরের মধ্য সময়ে মেন্সওয়্যার কালেকশন দিয়ে পর্দা উঠেছে ফ্যাশন জগতের মহাযজ্ঞের। এবারের মিলান ফ্যাশন উইক পুরনো প্রথা ভেঙে মনোযোগী ছিল ছেলেদের পোশাক নিয়ে। প্রথম দিন লাক্সারি ব্র্যান্ড ডলচে গাবানার জমকালো প্রদর্শনীর পর দ্বিতীয় দিন ইতালীয় ডিজাইনার জর্জিও আরমানি প্রদর্শন করেন 2026 সালের তাদের আসন্ন স্প্রিং সামার কালেকশন। 91 বছর বয়সী এই কিংবদন্তি প্রথমবারের মতো মিলান মঞ্চে হাজির হতে পারেননি, যে কারণে আরমানি ব্র্যান্ডের হেডকোয়ার্টারকে বেছে নেওয়া হয় র্যাম্প হিসেবে। আরমানি আর ডলচে গাবানা যেখানে পোশাকে এনেছিলেন সরল নকশা, ব্রিটিশ ব্র্যান্ড পল স্মিথ সেখানে বেছে নিয়েছেন চোখ ধাঁধানো রঙের ফুল আর ফলের নকশা। ইউরোপের গরমকে টেক্কা দিতে জুতাতেও দেখা গেছে বসন্তের ছোঁয়া। ব্রিটেনের আরেক লাক্সারি ব্র্যান্ড ডানহিল তো ইতালির সবুজ বাগানে ইউরোপীয় পোশাকের পসরা সাজিয়েছিলেন। 18 শতকে ক্লাসিক ওয়েস্টকোট আর সানব্লিচ টেইলরিং ফিরিয়ে এনেছেন তারা। শেষ দিন প্রাডার প্রদর্শনীতে ছিল তারকার মেলা। ব্র্যান্ডটির চিরাচরিত ধারা থেকে বেরিয়ে তাদের এবারে থিম ছিল এ চেঞ্জ অফ টোন। অতিথি তালিকায় ফ্রন্ট রোতে দেখা মিলেছে ব্রিটিশ অভিনেতা বেনেডিক্ট ক্যাম্বারব্যাচ, থাই তারকা উইন মেটাউইন, কোরিয়ান অভিনেতা বোন উসুক, কেপপ সুপারস্টার ডোয়াং জেহুন ও টুয়াইস ব্যান্ডের সানার। 20 জুন থেকে শুরু হওয়া মিলানের এই আয়োজন চলে 24 জুন পর্যন্ত। অন্যদিকে মিলানের পর্দা নেমে ফ্যাশনের মহোৎসব এখন চলছে ফ্রান্সের প্যারিসে। উদ্বোধন হয়েছে ফ্যাশন ব্র্যান্ড ডিওরের শো দিয়ে। 80 দশকের নিউ ইয়র্ক স্ট্রিট স্টাইলের মাধ্যমে প্যারিসের মঞ্চে অভিষেক ঘটল ব্র্যান্ডটির। এদিকে প্যারিসের মিউজিয়ামকে র্যাম্পে রূপান্তরিত করেন Belgian designer Anthony Vaccarello. Multi colour pant আর স্যুটে তিনি পোশাকে বসন্ত গ্রীষ্মকে তুলে ধরেন। সেই সাথে মডেলদের পায়ে ছিল কালো লেদারের থাই হাই বুট। প্রথম দিন প্যারিস ফ্যাশন উইকের মূল আকর্ষণ ছিল লুই ভিতোর শো। ক্রিয়েটিভ ডিরেক্টর ফারেল উইলিয়াম তাদের এবারের কালেকশনের মূল উপাদান হিসেবে বেছে নিয়েছেন ভারতীয় রেশম ও সুতো। অতিথি তালিকায় ছিলেন পপ তারকা বিয়ন্সে ও তার স্বামী জে জি, অভিনেতা ব্র্যাডলি কুপার, জো অ্যালউইন, কোরিয়ান তারকা গং ইয়ো, সঙ্গীত শিল্পী জে হোপ ও হংকংয়ের র্যাপার জ্যাকসন ওয়াং। আগামী 5 দিন ফ্যাশনের জৌলুস দেখতে সবার চোখ এখন প্যারিসের দিকেই। Mario Sen, Showbiz Tonight.